বক্তব্য দিচ্ছে কি আপনারা শুনছেন? সারা দুনিয়ার মানুষ দেখেছেন। আমি আপনাদেরকে হুমকি তুমকি দিয়ে ভোট নিতে পারবো না ভাই। ভোট দিবেন আপনি, আপনি কালো কাপড় বা লাল কাপড় দিয়ে গেলে একটা নির্দিষ্ট জায়গায় যায় ভোট দিবেন আপনার মনে। প্রিয় এলাকাবাসী, এই কুমড়াখালী ছয় নম্বর ওয়ার্ডে, পাঁচ নম্বর ওয়ার্ডে আজকে উপস্থিত এই পথসভার সম্মানিত সভাপতি পীর হাবিবুল্লাহ ভাই, এই ওয়ার্ডের সভাপতি আমজাদ ভাই, সাধারণ সম্পাদক ওয়াহাব ভাই সহ এই গোয়ালাখালী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ বয়স্ক মুরব্বীরা, আমার সমবয়স্ক ভাইয়েরা, ছোট ভাই ও বন্ধুরা এবং পর্দার আলের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? আমি আসলে সত্যিকার অর্থেই যে বাড়ির কাছে পড়শিনগর মানে আসা যাওয়া খুব কম, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। ডিস্টেন্স যা, সেই তুলনায় আমাদের যোগাযোগটা অনেক কমই। তবে এই এলাকার সাথে আমাদের এলাকার যোগাযোগ, আমার ব্যক্তিগত যোগাযোগটা কম। এলাকার মানুষের সাথে আপনাদের এই এলাকার ছাত্র ছাত্রী আমার স্কুলে যায় সারাক্ষণ আসা যাওয়া আছে, ফুলের বাগানের মতো ফুল ফুলে দেখা যায়, যাচ্ছে আসতেছে। আমি আজকে আপনাদের মাঝে এসে অত্যন্ত আপ্লুত যে আবির্ভূত হয়েছি। আর রাস্তাঘাটও তো পরিবর্তন হয়ে গেছে অনেক। আমরা যখন ছোটবেলায় এখান থেকে যাইতাম তালতলাতে, সেই কাঁঠাল টাঠাল সহ মাথায় করে চাঙ্গরে নিয়ে এখানে এই গড়তলা গাছতলা আইসে আমরা জিরে যাইতে হইতো, সেই অবস্থা তো এখন আর নাই। আর এখানে করলে এখন বিশ্বাসও করবো না। যাই হোক, আমি খুশি হয়েছি যে আসলে আমাদের অবকাঠামো অনেক পরিবর্তন হয়েছে। রাস্তার ইটগুলো দেখলাম এক নম্বর ইটা দিয়ে কাজগুলি করছে। হ্যাঁ, আমি আসার পথে দেখলাম। যাই হোক, আমি আপনাদের মাঝে এসেছি, আমি আপনাদের সন্তান, আসতেই হবে। এটা আমার মাটি, জন্মভূমি, এখানে না এসে আমার কোনো উপায় নাই, আসতেই হবে। এটা আমার যেহেতু আমার জন্মস্থান, যে যেখানেই থাকে মৃত্যুর পরেও কিন্তু দেখা যায় ভালো ভালো জায়গাতে সে বসবাস করে, কিন্তু আইন না সে গ্রামে আইন নেই, এখানে জানাজা হয়, এখানে এসে মারা যায়। সব মন্ত্রী মহোদয়, অনেক মন্ত্রীরাও দেখেন না, মারা যায় ব্যাংকক হসপিটালে মারা যায়, সিঙ্গাপুর হসপিটালে মারা যায়, ঢাকা ওই শেষ পর্যন্ত দেখা যায় এই নোয়াখালী বাড়ি নোয়াখালী নিয়ে যায়, এই সন্দীপ নিলে সন্দীপ নিয়ে যায়, ঢাকা হলে ঢাকা নিয়ে আসে। যেহেতু এটা আমার মাটি, এখানে আমার আসতে হবে, এটা আমার মাটির সম্পর্ক, শিকড়ের সম্পর্ক, এখানে অস্বীকার করার কোনো উপায় নেই।
আমি আমার এক ভাই বলেছে যে মহিউদ্দিন সাহেবের সাথে সম্পর্ক এত ভালো কেন, কেন কি সে আমরা তো জানি না। আমার সাথে এখনো সম্পর্ক ভালো। আমি কারোর সাথে জীবনে সম্পর্ক ছিন্ন করতে চাই না, করি নাই। এটা আমার বাপ দাদা শিক্ষাও দেয় নাই। আমার বাবা সবসময় বলতো যে তোমার কি আছে না আছে সেটা ঢাকাবাসী জানলে কোনো লাভ হবে না। তোমার প্রতিবেশীরা যদি তোমার দেওয়া গরুর একটা কুরবানির এক টুকরা মাংস খায়, সেটা অনেক বড় সম্পদ। সেই জন্য বললাম যে দেশের মানুষের সাথে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা বা নষ্ট করার দায়িত্ব কর্তব্য কারণ না, এটা বজায় রাখাটাই বরঞ্চ দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আপনারা সবাই জানেন যে আমি বিগত দুইটা উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। একবার সালাম সরকারের সাহেবের সাথে এলাকা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। পরবর্তীতে অনেকেই আমাকে সমর্থন দেওয়ার পরও চাচা যখন বললো যে আমি নির্বাচনটা করবই, তখন আমি ওনার সম্মানে ওনাকে ছেড়ে দিয়েছিলাম। সালাম সরকার সাহেব নির্বাচন করছে, কিন্তু পরাজিত হয়েছে। মহিউদ্দিন সাহেবের সাথেও আমি দুইবার প্রতিযোগিতা করছি দলীয়ভাবে দলের সমর্থন পাওয়ার জন্য, কিন্তু একবার আমি পাশ করেছি, আমাকে দেওয়া হয় নাই। আরেকবার আমি ওনার কাছ থেকে কম ভোট পাইয়া কয়েক ভোট কম পাইছি, উনি এমনি পাইছি। কিন্তু আমি এই বিদ্রোহী ক্যান্ডিডেট হই নাই, ওনার বিরুদ্ধে আমি কোনো নির্বাচন করি নাই। আমি সবসময় মনে করেছি দলের নেতাকর্মীদের নিয়ে, দলের সমর্থন নিয়ে, দলের ব্লেসিং নিয়ে আমি নির্বাচনটা করব, সে আশাবাদী ছিলাম। আর খুব যে বেশি ক্রেজি ছিলাম এবার নির্বাচন করার জন্য তাও না, আমি অনেক অনেকটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে নির্বাচন করব না, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার কারণে আমাকে এবার করতে হয়েছে। উনি দলের সভাপতি, আমি দলের সাধারণ সম্পাদক। ওনাকে উপজেলা নির্বাচনে তিনটা নির্বাচনে আমরা প্রত্যক্ষভাবে, আমি আমরা বলবো না, আমরা তো সবাই করছি এলাকার লোক, আমি প্রত্যক্ষভাবে যত প্রকার সহযোগিতা করার করছি, অর্থনৈতিকভাবেও যত প্রকার সহযোগিতা করার ওনাকে করছি এবং চেয়ারম্যান নির্বাচিত করেছি। এই নির্বাচনের পরপরই উনি যখন নির্বাচিত হইল, আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হইলাম কিছুদিন পরে। দীর্ঘ সময় ওনার সাথে রাজনৈতিক পথ চলা, ত্রিশ পঁয়ত্রিশ বছরের পথ চলা। এর মধ্যে আমি থানা আওয়ামী লীগের সদস্য ছিলাম নয় বছর, জেলা আওয়ামী লীগের সদস্য ছিলাম এগারো বছর, জেলা আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক ছিলাম তেরো বছর। এরপরে দুই হাজার একুশ সালের সম্মেলনের মাধ্যমে আমি সাধারণ সভাপতি নির্বাচিত হয়েছি। কত বছর হয়েছে আপনার হিসাব করে দেখেন। এই দীর্ঘ পথ চলা কিন্তু আমার সিরাজদিখান থানার বিভিন্ন ইউনিয়নে, চোদ্দটা ইউনিয়নে এমন কোনো রাস্তাঘাট নাই, এমন কোনো জায়গা নাই যে আমি চিনি না, এমন কোনো জায়গা নাই যে আমি যাই নাই। এমনকি উনি যখন অসুস্থ, মৃত্যুর মুখে হাসপাতালে মৃত্যু শয্যায়, তখনও আমি দিন রাত ওনার সেবা করেছি, যেটা আমার বাবারও করিনি।
আমার বাসার পাশে উনি হাসপাতালে যে শায়িত ছিল, আমি সকালবেলা দুইবার, বিকালবেলা দুইবার গেছি। এবং উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে থেকে এ পর্যন্ত আমি সেক্রেটারি হওয়ার পরে পিতৃতুল্য সম্মান ওনাকে দেখিয়েছি। বড় ভাই হিসাবে ওনাকে একটুকু শ্রদ্ধা করি নাই, পিতৃতুল্য সম্মান করেছি, শ্রদ্ধা করেছি এবং ওনার কথার বাইরে একটা সুতা এদিক সেদিকের কথা কাজ আমি করিনি। আর চাঁদাবাজি, দান্দাবাজি, রংবাজি, দালালি, থানা দালালি, সেলের গুদামে দালালি, রেজিস্ট্রি অফিসে দালালি, এগুলি আমার বাপ দাদার সহ্য গোষ্ঠ করে নাই, আমরাও করি নাই। দল বেঁচে খাই নাই, দলের উপকার করছি। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমি আমার নিজের টাকায় এক লক্ষ দশ হাজার টাকা খরচ করে ইকবালের বাড়িতে পার্টি অফিস করে দিয়েছি। বহুত বড় লোক সিরাজদিখানে বাস করে। ওই সময় বাসা ওদের জমি যে আমাকে বাড়ির সামনে বাগান করছি, আট হাজার টাকা দশ হাজার টাকা দিয়েছি আমিন মেম্বার বাড়ির সামনে যে জায়গা, বারো পনেরো বিঘা জমি আমি নিতে পারি তখন এক লক্ষ দশ হাজার টাকা দিয়া। কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি পার্টি অফিসের জন্য সে টাকাটা দিয়ে ঘর তুলে দিচ্ছি। সেই থেকে আমি এই দলের সাথে অনুগত এবং দলের প্রতি আমার ভালোবাসা আছে। উনি উপজেলা চেয়ারম্যান ছিল, ওনার নমিনেশন পেপার জননেত্রী শেখ হাসিনা নমিনেশন দিয়েছেন, ওনার নমিনেশন পেপারটা কিন্তু আমার নিজ হাতে জমা দেওয়া। উনি কিন্তু ওনার নমিনেশন পেপার জমা দিতে যায় না, উনি তখন অসুস্থ ছিল। আমি আমার জামা কাপড়, আমি শার্ট পরে গেছিলাম, আমার শার্টটা ছিঁড়ে ফেলাইছে। মানে পার্টি অফিসে নমিনেশন জমা দিতে যারা যান নাই তারা বুঝবেন না যে কি অবস্থা, ওখানে মৃত্যুর মুখে ফেরত আসে, এরকম অবস্থা থেকে আমি নমিনেশন পেপার জমা দিছি। এবং নমিনেশন পেপার জমা দেওয়ার পরে থেকে সিরাজদিখান শ্রীনগরের আঠাশটা ইউনিয়নের এমন কোন ইউনিয়ন নাই যেখানে আমি দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করিনি। উনি আমাকে সহ আমার বিভিন্ন লোকে বলছে তুমি নির্বাচনের জন্য প্রস্তুত নাও, আগামী উপজেলা নির্বাচন করো। নির্বাচনের পরে উনি এমপি হওয়ার পরে ওনার বোর্ড পাল্টায় ফেলাইল। আমাকে বলে আমার নির্বাচনের পরে আমার পোলার আর আহ্লাদ মির্জার জনসমর্থন বাইরে গেছে। কি কারণে আপনার পোলার আপনার আহ্লাদ মির্জার জনসমর্থন বেড়ে গেল? আপনাকে কিছু টাকা দিতে নির্বাচন করার জন্য, এটা জনসমর্থনের মাপকাঠি। আমরা যারা চল্লিশ বছর ধরে রাজনীতি করি এবং চল্লিশ বছর ধরে সিরাজদিখানের আনাচে কানাচে হাজার কোটি টাকার খরচ করেছি খালি তেল পুরা। এই গাড়ির তেল পড়ছে কত টাকার, দলের পিছনে খরচ করেছি কত টাকা, নেতা কর্মীদের পিছনে খরচ করেছি কত টাকা, আমার নিজের যান নষ্ট করেছি, পরিবার নষ্ট করেছি, সংসার নষ্ট করেছি, ব্যবসা নষ্ট করেছি, সেগুলির হিসাব দিব কে? আপনি কি কারণে কেন আমাকে রেখে আরেকটা লোকের সমর্থন দিয়ে গেলেন? আমি আপনার দলের সভাপতি, আপনি উপজেলা চেয়ারম্যান থেকে এমপি হয়েছেন, স্বাভাবিকভাবে এটা আমার প্রাপ্য পদ, আমাকে দিবেন, আমি যদি করি করবো, নাও তো করতে পারি। কিন্তু আপনি সেই শ্রদ্ধাবোধটুকু তো দেখানো নাই, আপনি যা খুশি তা করে অন্য এক লোকের লৌহজং থেকে এক বছর আগে সে বাড়ি করছে, একটা রুম করছে, আর দুই বছর আগে এই কমিটিতে আসছে। আমি যে কমিটির সাধারণ সম্পাদক সেই কমিটিতে ওনাকে আনছি। সেই কমিটিতে আইসা উনি আপনাকে নির্বাচনের সময় কিছু টাকা পয়সা দিতে আর উনি জনসমর্থন বাইরে গেল। নিঃস্বার্থ কর্মীদেরকে মূল্যায়ন না করে, দীর্ঘদিনের কর্মীদেরকে মূল্যায়ন করে না করে, রাজপথের কর্মীদেরকে মূল্যায়ন না করে আপনি একটা অচেনা অজানা একটা লোককে এনে আপনি উপজেলা চেয়ারম্যান করবেন। আপনি আমার সাথে আহ্বানার পরও দশটা মিটিং করেছি আপনার সাথে, সেই মিটিংয়েও জনসমর্থন আমাকে সমর্থন দিয়েছে নব্বই পার্সেন্ট লোক। কিন্তু আপনার প্রতি সম্মান জানায় সবাই বলছে যে আপনি আমাদের এমপি, যেটা ভালো মনে করেন। এর মানে এটা না যে আপনার কাছে সবাই বিক্রি করে ফেলাইছে। আর দলের নেত্রী শেখ হাসিনার নিষেধ, দলের নেতা ওবায়দুল কাদেরের নিষেধ যে কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো উপজেলা পরিষদের চেয়ারম্যানকে সমর্থন দিতে পারবে না। এটা আপনারা রেডিও, টেলিভিশন, পত্রিকা, প্রিন্ট মিডিয়া সব সময় আপনারা শুনতে আছেন, দেখতেছেন, নাকি আমার মুখের কথা? সেইখানে আপনি কেন আরেকজনের সমর্থন দিতে চান? আর যদি সমর্থন দেন, মৌন সমর্থন তো আপনি আমাকে দিবেন, আমি দলের সেক্রেটারি। একটা গাছের দুটা ডালা, একটা আপনি একটা আমি। আপনি একটা ডালা ভাঙিয়ে আর একটা ডালা থাকিয়ে আপনি এই কাজ করবেন, এটা তো জনগণ এবং দলের নেতা কর্মীরা ভালোভাবে মাইনা নেয় নাই। দিছেন তো দিছেন, আপনাকে রিকোয়েস্ট করেছি আপনি কারো পক্ষে সমর্থন দিয়েন না, কিন্তু আপনি কি করতেছেন? প্রত্যেকটা দলের নেতা কর্মীকে হুমকি ধমকি দিচ্ছেন, প্রত্যেকটা দলের নেতা কর্মীকে ডেকে ডেকে নিয়ে আপনি তার পক্ষে নির্বাচন করার জন্য বলতেছেন। শুধু দলের নেতা কর্মী না, সুশীল সমাজের লোকজন, সমস্ত জনপ্রতিনিধি, এলাকার মেম্বার, এলাকার মাতবর সম্প্রদায়, পরিচিত মুখ যারা আছে, দোকানদার, ব্যবসায়ী বৃন্দ, সকলকে আপনি হুমকি ধমকি দিচ্ছেন আর ডাইকা নিয়ে ভোট চাচ্ছেন, যেটা সম্পূর্ণ নিষেধাজ্ঞা নির্বাচন কমিশনের এবং দলীয়ভাবে। কি অপরাধ করেছি ভাই আমি আপনার কাছে? আমি যদি কোনো অপরাধ করি আপনি জনসভা করে বলেন, আপনাকে আমি ওপেন করে দিলাম, জনসভা করে বলেন যে আপনি আমি অপরাধে অপরাধী, যার জন্য আমাকে আপনি নমিনেশন বা সমর্থন দিতে পারেন নাই। আপনি তো নমিনেশন বা সমর্থন দেনই নাই, উল্টা মানুষের কাছে বলতেছেন আমি টাকা খরচ করি না।
আমি টাকা খরচ করবো না। আপনি জানেন কি আমি টাকা খরচ করবো না, না করবো না, না করি নাই? আপনি কি আমাকে নির্বাচন করতে টাকা দিচ্ছেন? আমি যে তিনবার বালুচর ইউনিয়নের চেয়ারম্যান হয়েছি, আপনি কি টাকা দিয়ে গেছেন আমারে? আমি যে হাজার কোটি টাকা সম্পত্তি দিয়েছি, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা করেছি, আপনি টাকা দিয়ে গেছেন? আমি যে আমার এলাকার জনগণের জন্য বন্যা, সেই অষ্টআশি বন্যা থেকে আটানব্বই বন্যায় হাজার হাজার কোটি টাকা এখানে খরচ করছি, সেই টাকা আপনি দিয়ে গেছেন? দলের নেতা কর্মীদের যে সহযোগিতা করেছি, দলের দুর্দিনে যে পার্টি অফিস করে দিছি, এবং আপনার অসুস্থতার সময় এখন যে পার্টি অফিস সেটাকে আবার পুনরায় ঠিকঠাক করে এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ করে আবার পার্টি অফিস করছি আপনার অসুস্থতার সময়, এটা কি আপনি দিচ্ছেন না আমি দিছি? আপনি কিভাবে বলেন আমি টাকা খরচ করি না? ভাই আপনি কোথায় আমার টাকা দিলেন আপনি বলেন তো দেখি। আপনি কি আমাকে একটা সুতার জাঙ্গিয়া বা গেঞ্জি দিচ্ছেন এই পর্যন্ত? তাহলে আপনি এই মুখে বড় কথা বলেন কিভাবে? বললে আমি বলতে পারি আপনাকে দিছি। এই ধরনের প্রপাগান্ডা মেহরবানি করে আর বলবেন না। আপনি যদি আপনার মুখ বন্ধ না করেন, আমার মুখও কিন্তু আমি বন্ধ করবো না। আমি এইটা না, আর অনেক কিছু বলবো যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার প্রতি যে সব ব্যবহার আমি করেছি, বড় ভাই হিসেবে সম্মান করেছি, আপনার প্রতি আমি যে অবিডিয়েন্ট ছিলাম, এটাকে আপনি মনে করেছেন আমার দুর্বলতা। এটা আমার দুর্বলতা না, এটা আমার ভদ্রতা। আপনি সেই ভদ্রতাকে মূল্যায়ন করতে পারেন নাই। যাই হোক ভাইরা আমার, আমি আপনাদের সন্তান, মাটির সন্তান, আপনারাই আমার প্রাণ শক্তি, দলের নেতা কর্মীরা আমার প্রাণ শক্তি। আমি কোনো নির্দিষ্ট এলাকায় জন্মগ্রহণ করেছি, এটা যেমন সত্য, এবং আমি চোদ্দটা ইউনিয়নের জনগণের প্রতিনিধি, চোদ্দটা ইউনিয়নের নেতাকর্মীরাই আমার প্রাণের স্পন্দন, সবাই আমার প্রাণের স্পন্দন। অনেক নেতাকর্মী অজরে কাঁদছে, অনেক নেতাকর্মী নীরবে চোখের পানি ফেলছে, অনেক নেতাকর্মী আমাকে তাদের দীর্ঘশ্বাস ছেড়ে কথা বলছে, দাদা আমরা তো অসহায়। কি এমন কারণ? আপনার নিজের ব্যক্তিগত লাভ লোকসান কি হয়েছে জানি না, কিন্তু আপনি কি এই দলের নেতাকর্মীদের চোখের পানির মূল্যায়ন দেখেছেন, করেছেন? আমি আপনাদের কাছে আজকে বলবো যে আমাকে এই কারণে এই নির্বাচনে আসতে হয়েছে। আমাকে যদি ভালোভাবে বলতো যে নির্বাচন করো না তুমি, আমি আরেকজনকে দিচ্ছি, কোনো সমস্যা ছিল না। নির্বাচন হয়ে আমি কি করবো ভাই? নির্বাচনে চেয়ারম্যান হয়ে আপনাদের সম্মান রক্ষা করা ছাড়া, আপনাদের সেবা করা ছাড়া আমার কি আর পাওয়ার আছে বলেন আপনারা? উপজেলা চেয়ারম্যান হয়েছে উনি পনেরো বছর কি কাজ করছে আপনার এলাকায় বলেন আমাকে?
কোন রাস্তাটা উনি করছে আমাকে দেখান। যে উপজেলা চেয়ারম্যান হইয়া যে গাড়িতে যে গাড়ি পাওয়া যাবে, এর চেয়ে দামি গাড়ি আপনাদের সন্তান আরো চল্লিশ বছর আগে থেকে চালায়। কথাটাকে মিশে না আসা। যে অফিস পাবো সে অফিস এর চেয়ে অনেক মুজাই করে অনেক ভালো অফিস আমার, আমি বসি। যে বাংলো দিবে সে বাংলোর চেয়ে অনেক বড় সুন্দর বাড়ি আমার আছে, আজকে না দীর্ঘদিন থেকে আছে। আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আমার চাওয়া পাওয়া আপনাদের ভালোবাসা, আমার চাওয়া পাওয়া আপনাদের চোখের পানি। আপনারা একাধিকবার কান্দে আইছেন সে উপজেলা থেকে, আপনাদের সেই চোখের পানির মূল্যায়নের জন্য আমি এবার নির্বাচন করতে চাই। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, মা বোনদের কাছে আমার অনুরোধ, আমি আপনাদের সন্তান, আমার ভুল ত্রুটি থাকতে পারে, হাজারো ভুল ত্রুটি আমি করছি আপনাদের কাছে, কিন্তু আপনাদের সন্তান হিসাবে ক্ষমা করার যে কোনো সময় আপনারা উদ্যোগ নিলে আমার জন্য ক্ষমা করে দিবেন। তাই আপনাদেরকে বলবো, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের মাটির ছেলে হিসাবে, আপনাদের প্রতিবেশী হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনারা মেহরবানি করে আমার জন্য এই নির্বাচনে কাজ করবেন। আপনারা যদি আমার এই এলাকার লোকজন যদি আপনারা অন্য জায়গায় ভোট দিতে যান, দুই চার হাজার টাকার জন্য দৌড়াদৌড়ি করেন, ক্যাম্প করেন, পোস্টার লাগান, আমি কিন্তু চেয়ারম্যান হই না হই সেটা বড় কথা না। আমি কিন্তু আপনাদের ভাই, আমি কিন্তু আপনাদের প্রতিবেশী, আমি কিন্তু আপনাদের সন্তান। আপনারা যদি এই কাজটা করেন আমার কিন্তু রক্তক্ষরণ হবে, সেই রক্তক্ষরণটাকে আমাকে দিয়েন না আপনারা। আমি আপনাদের জন্য সব করতে রাজি আছি, আপনারা আমার পাশে থাকবেন সব সময়, এটা হলো আমার সবচেয়ে বড় পাওয়া। আমি আপনাদের সেবা করার জন্য আসছি। আমি বালুচর ইউনিয়ন উনিশ বছর চেয়ারম্যান ছিলাম। এমন কোন মেম্বার বলতে পারবে না যে কারো কাছ থেকে আমি এক টাকার চা খাইছি। এমন কোন সচিব বলতে পারবে না যে চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার বা দশ হাজার টাকা রাখছে ওয়ান পার্সেন্টের বা অমুক পার্সেন্টের দুই পার্সেন্টের যে আলাদা খরচের। এমন কোন সচিব বলবে না যে দশটা টাকা আমি একটা বাউজার করে নিচ্ছি, আমার সচিবকে প্রতি মাসে তিন হাজার টাকা টেলিফোন বিল এবং আমি পকেট খরচ, যাতায়াত খরচ দিতাম। কিন্তু আমি যে গাড়িটা আছি আমার গাড়ি পাঁচ হাজার টাকা তেল লাগে আইতে যাইতে, কিন্তু আমি কোনোদিন একটা টাকাও সেই পরিষদের থেকে দিই। একটা বাউসার যদি আপনারা উনিশ বছরে বালুচর ইউনিয়ন পরিষদে আমার নামে দেখাইতে পারেন বা একটা কমিটির প্রজেক্ট যদি দেখাইতে পারেন, রাজনীতি ছেড়ে না কে খোঁজ দিয়ে চলে যাবো আপনাদের মাঝে। নিঃস্বার্থভাবে একশো পার্সেন্ট সততার সাথে কাজ করছে, কোন গরিবের হক মারে খাই নাই, কোন অন্যায় বিচার করি নাই, কারো জমি দখল করি নাই, কারো জমি দখল করি নাই অবৈধভাবে, মাটি কাটতে দেই নাই, মাটি কাটতে খাই নাই।
সেই চেয়ারম্যান যদি আপনাদের মাঝে আইসা ভোট চায়, আর আপনারা যদি আমার জন্য ভোট চান, আপনারা এই গোয়ারাকান্দি এবং কুমারখালীতে যে ভোট পাইবেন এর চেয়ে বেশি ভোট আপনারা ইনশাল্লাহ ওখানে পাবেন। আপনাদের কাছে আমার দাবি, নিজেদের ভোট রিজার্ভ করেন, মা বোনদেরকে বলেন আমাদের সন্তানকে ভোট দিবেন। আমি আপনাদের সন্তান হিসেবে আপনারা ভোট দিবেন। আপনারা ছুটে যান চোদ্দটা ইউনিয়নে, আমি একক ব্যক্তি, আপনারা আমার প্রাণ শক্তি, আপনারা আমার কেউ বাপ, কেউ চাচা, কেউ মামু, কেউ খালু, কেউ ভাই, কেউ বন্ধু, কেউ ছোট ভাই, আপনারাই তো আমার শক্তি। আপনারা যদি এদিক সেদিক ছুটে না যান, তা আমার পক্ষে তো চোদ্দটা ইউনিয়ন নির্বাচন করা সম্ভব না। এটা তো আমার ঘর, এখানে আমি আসলেও পারি না আসলেও পারি। আপনারা যদি মনে করেন আজকে সভাপতি সাহেব হাবিবুল ভাই যদি মনে করে যে চেয়ারম্যান সাহেব আমার টেলিফোন করলো না, আমি যাবো কেন, মনে করতে পারে। ভাই, তিন লক্ষ ভোটার, এক মিনিট যদি আমি কথা বলি সবার সাথে, আমার তিন লক্ষ মিনিটের দরকার। এই নির্বাচনের আগেও তিন লক্ষ মিনিট কিন্তু আমার হাতে নাই। সুতরাং আপনারা আমার প্রাণের স্পন্দন, আমার এই মাটির সন্তান, আপনারা আমার জন্য অপেক্ষা করবেন না। আপনাদেরকে আমি খোঁজ করতে পারবো সেটা আমি আমি জানি না, আপনাদেরকে আমি নির্বাচনের আগে টেলিফোন দিতে পারবো সেটাও আমি জানি না, আপনাদেরকে আমি ডেকে নিতে পারবো সেটাও জানি না, আবার পুনরায় এখানে আসতে পারবো সেটাও আমি বলতে পারবো না। পরিস্থিতি পরিবেশের কারণে যদি আমার আসতে হয় আসতে পারি, আসবো, নতুবা আপনারা আমার প্রতিনিধি হয়ে, আপনারা সবাই আবু বকর সিদ্দিক হয়ে আপনারা এই নির্বাচনটা করবেন। আপনাদের এই চাওয়া পাওয়াটা যেন আমি পূরণ করতে পারি, আল্লাহ আমাকে যেন আপনাদের সেবা করার সুযোগটা দেয়, সেটা আপনার ব্যবস্থা করে দিবেন। বক্তব্য দিচ্ছে কি আপনারা শুনছেন, সারা দুনিয়ার মানুষ দেখেছেন। আমি আপনাদেরকে হুমকি তুমকি দিয়ে ভোট নিতে পারবো না ভাই। ভোট দিবেন আপনি, আপনি কালো কাপড় বা লাল কাপড় দিয়ে গেলে একটা নির্দিষ্ট জায়গায় যায় ভোট দিবেন, আপনার মনের বিরুদ্ধে আমি ভোট দিয়ে যেতে পারবো এটা আমি মনে করি না। জোর জবরদস্তি কইরা হুমকি ধমকি দিয়া দুনিয়া থেকে ওরা কোনোদিন জনপ্রতিনিধি হইতে পারে না। মাস্তান হইতে পারছে, মাস্তান হইতে পারছে, দেখলে ভয় পায়, গেলে গেলে এটা খারাপ লাগে, সেটা হওয়া যায়। যে যাই হোক, আজান দিয়ে ফেলছে। আপনারা অনেকে আমার কাছে দাবি করছেন এই রাস্তাটা, রাস্তাটা অনেক ছোট রাস্তা। আমি আপনাদেরকে কথা দিচ্ছি।